যে নিত্যানন্দ প্রভু যখন বত্রিশ বছর বয়সে নবদ্বীপে ফিরলেন, উনি যেখানে যেখানে গেছেন সেখানেই কৃষ্ণের দর্শন পাননি। বৃন্দাবনে গিয়েছেন, সব মন্দিরে কৃষ্ণ নেই। তো হঠাৎ দৈববাণী হয়েছে, তুমি যে কৃষ্ণকে খুঁজছ সে নবদ্বীপে অবতীর্ণ হয়েছে মায়াপুর ধামে। হরি বল। তখন তিনি এসেছেন, বলছেন তো অনেক খুঁজেছি, এবার আর খুঁজব না। তখন তিনি করেছেন কি না, নবদ্বীপে অনন্ত আচার্য নন্দন আচার্যের গৃহে লুকিয়ে আছেন। তো মহাপ্রভু সবাইকে পাঠিয়েছেন গৌরাঙ্গ, একজন মহাপুরুষ এসেছেন, তিনি স্বয়ং হচ্ছেন বলরাম, খুঁজে আনো। কিন্তু কেউ খুঁজে পায়নি। কেন খুঁজে পায়নি? কারণ বলরাম চান যে কৃষ্ণ আমাকে খুঁজুক, আমি কৃষ্ণকে অনেক খুঁজেছি। তখন তিনি নন্দন আচার্যের গৃহে যেই দরজা খুলেছেন, দেখছেন শ্রীবাস ঠাকুর বসে আছেন। তো শ্রীবাস ঠাকুর সরি নিত্যানন্দ প্রভু বসে আছেন। নিত্যানন্দ প্রভুর সঙ্গে ওনার মিলন হয়। তারপরে মহাপ্রভু যখন নিত্যানন্দ প্রভুকে নিয়ে শচীর অঙ্গনায় আসেন, শচীদেবী তখন দেখেন ইনি আমার বিশ্বরূপ। আসলে নিত্যানন্দ প্রভুর সঙ্গে মাধবেন্দ্রপুরীর দেখা হয়েছিল কোথায় না বিঠ্ঠলে, সেটা মহারাষ্ট্রতে। সেইখানেই মহাপ্রভুর যে দাদা বিশ্বরূপ, তিনি সন্ন্যাস নিয়েছিলেন এবং সন্ন্যাস নিয়ে তিনি সেখানেই থাকতেন। এবং তিনি যখন সেখানে শঙ্করানন্দ নাম হয়েছিল ওনার, তো তিনি যখন নিত্যানন্দ প্রভু যখন আসেন বিঠ্ঠলে, তখন উনি ওনার মধ্যে প্রবেশ করে যান। তার আর বাহ্যিক দশা তিনি স্বয়ং নিত্যানন্দ প্রভুই আবার একত্র মিলিত মিলিত হয়ে তিনি নবদ্বীপে আসেন। শচীদেবী যখন দেখলেন যে নিত্যানন্দ প্রভুকে, তিনি বুঝতে পারলেন যে ইনি আমার বিশ্বরূপ।